আসসালামু আলাইকুম টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ সিরিজের পরবর্তী দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেওয়া যাক প্রথমে দেখব আয়ারল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ আয়ারল্যান্ডের নতুন একাদশ পল স্টার্লিং টপ অর্ডার ব্যাটসম্যান টিম ট্যাক্টর টপ অর্ডার ব্যাটসম্যান হ্যারি ট্যাক্টর ওয়ান ডাউন ব্যাটসম্যান লরকান টাকার উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান কার্টিস কাম্পার ব্যাটিং অলরাউন্ডার গ্যারেস ডকরেল বলিং অলরাউন্ডার গ্যারেট ড্যানলে বলিং অলরাউন্ডার মার্ক আডায়ার ফাস্ট বোলার ব্যারি মার্কাতি ফাস্ট বোলার মেথু হ্যাম্পার্স স্পিন বোলার যশুয়া লিটল ফাস্ট বোলার এখন দেখব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ বাংলাদেশের নতুন একাদশ তানজিন হাসান তামিম টপ অর্ডার ব্যাটসম্যান পারভেজ হাসান ইমন টপ অর্ডার ব্যাটসম্যান লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন সাইফ হাসান মিডিল অর্ডার ব্যাটসম্যান তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান জাকের আলী অনি মিডিল অর্ডার ব্যাটসম্যান রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার তানজিন হাসান সাকিব বলিং অলরাউন্ডার নাসুম আহমেদ স্পিন বোলার শরিফুল ইসলাম ফাস্ট বোলার মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার সর্বশেষ দেখব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বরং আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ উনত্রিশে নভেম্বর শনিবার সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম ভেনু বিশিষ্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম